ভাই সোফা কত?
ভাই লালটা না নীলটা?
ভাই দুইটাই কত?
ভাই এটা নিবেন মাত্র 8000, মাত্র 8000, মাত্র 8000, মাত্র 8000 আজকে দিয়ে দিবো।
হ্যাঁ, এইটা কত? এইটা কত? ওরে ভাই, যেটা নিব 8000। কি কোন ভাই, এত গরম কেন?
সরাসরি কারখানাতে ভাই, গরমের চরম অফার ভাই, গরমের চরম অফার ভাই,
গরমে চরম অফার, পানির দামে একেবারে সোফার সেট।
পানির দামে সোফার সেট।
আরে ভাই কালো ঘোড়া মাত্র 8000।
জি ভাই মাত্র 8000, মাত্র 8000, মাত্র 8000।
এটা কত ভাই? আসলে কি 8000 টাকায় দিবেন?
সরাসরি কারখানাতে দিচ্ছি ভাই, দুই সিট 8000 টাকা।
এই দুই সিট 8000 টাকা? ভাই নরম হইব?
একদম তুলতুলে নরম হবে। এই যে, এই যে, এই যে জাম্পিং।
ওরে বাবা, এত নরম, একেবারে তুলার মতো নরম।
জি ভাই একদম তোলার মতো নরম হবে।
আরে ভাই এইদিকে নরম আসেনি?
আরে ভাই কি কোন ভাই, আপনি কোথায় আছেন জানেন?
ওরে ভাই কোথায়?
সরাসরি কারখানাতে পাইকারি দামে সোফা দিমু, 15 বছর গ্যারান্টি সহকারে।
মাত্র 2500 টাকায়।
মাত্র 2500 টাকা আছে, 3000 টাকা আছে,
দেখেন মাত্র 2500 টাকা আছে, 3000 টাকা আছে, 8000 টাকা আছে, 10,000 টাকা আছে।
20,500 টাকা সেট পড়বে,
ওরে ভাই 20,500 টাকায় কিন্তু আপনারা এই চমৎকার সোফার কালেকশন স্ক্রিনে।
নিতে পারবেন। নাম্বারে যোগাযোগ করেন।